শুনি। সম্মানিত হাজিরিন, আমরা কিন্তু এমন এক জাতি, যেই জাতির হুঙ্কার শুনলে যেই জাতির হুঙ্কার শুনলে মনের বাঘ পর্যন্ত পালিয়ে যায়। মুসলমান এমন এক জাতি, আমরা যদি হুঙ্কার দিয়ে থাকি, আমাদের হুঙ্কারের ভয়ে আমরা তছনছ হয়ে যাবে। অবিলম্বে যদি আমাদের ফিলিস্তিনের উপর যে নির্যাতন চলতেছে যদি বন্ধ না করা হয়, বাংলাদেশ থেকে আমরা জিহাদের ডাক আসবে। যদি আমাদের জিহাদের ডাক আসে, আমাদের জীবন দিতে রাজি আছেন কে? হাত তুলে রেখে আল্লাহকে। আমরা জীবন দিতে দাঁড়িয়ে রাজি আছেন ইনশাআল্লাহ? জীবন দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? জীবন নিয়ে হোক, রক্ত নিয়ে হোক, আমরা আমাদের ফিলিস্তিন ভাইদের রক্ষা করব। পৃথিবীর যেই প্রান্তেই হোক, যেই প্রান্তে আমার ভাইদের রক্ত জড়াইবে, আমরা প্রতিবাদ করব, তাদের পক্ষে দাঁড়াইব এবং তাদেরকে পৃথিবী থেকে নস্যাৎ করবো। ওমা আলাইকা ওমা আলাইকা ইল্লা ইল্লা।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন আপনাদের এলাকার কীর্তি সন্তান মাওলানা আব্দুল বাতেন সাহেব চূড়াবুড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকের এই ডাক হাট যা কিছু দেখতেছি সব কিছুর উদ্দেশ্য একটাই, আমাদের উপর আমার ভাই আমার বোন ফিলিস্তিনবাসীর উপর যেভাবে নির্মম বর্বরতা তারা দেখাচ্ছে, আমরা যেন তার সঠিক বিচার পেতে পারি সেই জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়েছি ইনশাআল্লাহ। আমার কথা হচ্ছে, আমরা এত দূর যেতে পারছি না, কিন্তু আমাদের হৃদয়ের গহীন থেকে রক্তক্ষরণ হচ্ছে, যা আমরা প্রকাশ করতে পারতেছি না। সম্মানিত উপস্থিতি, আমরা ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারি। দশে মিলে করি কাজ, হেরে যেতে নাই রাজ। আজকে ইসরায়েল শুনে একটা ভিক্ষুক, এই ভিক্ষুক সে জায়গা দখল করে থাকার জন্য আশ্রয় চেয়েছে। আজকে আশ্রয় গ্রহণ করার পরে সেই ঘরের মালিককে লাথি মেরে ফেলে দিতে চাচ্ছে। একটাই কারণ, তাদের অর্থায়ন অত্যন্ত বেশি হয়ে গেছে। আমাদের কাছ থেকে অর্থ নিয়ে আমাদের ভাই বোনদের উপর হামলা করছে, বোমা হামলা করছে। আমরা আমরা সকলে দেখেছি, ইউটিউবে দেখেছি আমরা যে বোমা হামলায় ছোট্ট ছোট বাচ্চাদের দেহ বিধ্বস্ত হয়ে গেছে। সুতরাং আমরা বলতে চাই, আমরা যেন তাদের এই সকল পণ্যগুলো বর্জন করতে পারি। আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকেই এই পণ্য বর্জন করব। এই পণ্য বর্জন করার মাধ্যমে তাদের বিরুদ্ধে একটা জিহাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলেই চেষ্টা করবো। বিশেষ করে আমি দোকানদার ভাইদের পায়ে হাত দিয়ে বলি, তারা যেন এই সকল পণ্যগুলো দোকানে না উঠায়, যদি তারা এই চেষ্টাগুলো করতে পারে, ইনশাআল্লাহ আমাদের এই দেশ থেকে এই সকল পণ্য এমনি এমনি বিদায় হয়ে যাবে। বিকল্প বিকল্প অনেক পণ্য রয়েছে, আমরা ইনশাআল্লাহ সেগুলো গ্রহণ করবো। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন মাওলানা আমিনুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, দিগন্ডি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের রক্তক্ষরণ হচ্ছে সেই ফিলিস্তিনি মা বোন অসহায় মুসলিম ভাই বোনদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদের উপরে জুলুম করা হচ্ছে। তার প্রতিবাদে আমরা আজকে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তাদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার জন্য, জিহাদ ঘোষণা করার জন্য আমাদের ইমানি দায়িত্ব নিয়ে আমরা সমবেত হয়েছি। কথা বলেন ঠিক কিনা? এদের কাফেরদের বিরুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাল এবং জান দিয়ে জিহাদ করার জন্য কিয়ামত পর্যন্ত যে আইন দিয়েছেন সেই আইন বাস্তবায়ন করে আমাদের মাল এবং জান দিয়ে ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আমরা রাজি আছি কিনা? আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে সফল কাম হয়ে ফিলিস্তিনের পক্ষে আমাদেরকে থাকার জন্য আল্লাহ তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চাঁদপুর বাইতুল জান্নাত জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা কারি বিলাল হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা এখানে আসছি একটি কারণ যে আমাদের হৃদয়ের মাঝে কেন জানি কোরআনুল কারীমের নিসার পঁচাত্তর নং আয়াতটি, এই অংশটি বারবার মনে পড়ে, ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। যে শিশুর আর্তনাদ, ইয়াকুলু রাব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, এই জালিম শহর থেকে আমাদেরকে কোনো সাহায্যকারী পাঠাও, কোন সহায়ক পাঠাও এবং কোন সাহায্যকারী পাঠাও। কিন্তু ওই সাহায্যকারী হিসেবে, ওই সাহায্যের জন্যে আমরা এই আমাদের প্রতিবাদ সভা এবং প্রয়োজন হলে আমরা ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা যুদ্ধ করব। রাজি আছি কিনা? তবে আমি একটা কথা জানাই দিতে চাই, যারা আজকে কোটি মুসলমান, তার পাশে বিশ কোটি মুসলমানের হৃদয় থেকে যারা রক্তক্ষরণ করাইতেছে, ইসরায়েলের পক্ষে যারা মিছিল করে, পঞ্চাশ কোটি মুসলমানের হৃদয় থেকে রক্তক্ষরণ করতেছে, তাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, হযরত আসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তোমরা হিন্দু তোমরা জানো না, তোমরা ইহুদি, তোমরা খ্রিস্টান জানো না। যখন আসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ করে লাশটি পড়েছিল, ওই কাফেররা বলেছিল এই মৌমাছির কারণে দিনের বেলা লাশ নেওয়া যাবে না। আমি স্পষ্ট, যারা ইসরায়েলের পক্ষে কাজ করতেছে, এই বাংলার বিশ কোটি মুসলমান হবে ওই মৌমাছি। স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই বাংলার বিশ কোটি মুসলমান মৌমাছি এবং ভীমরুল হবে ইনশাআল্লাহ। এরপরে এই কাফেররা বলে আসলিমের লাশ রাত্রিবেলা নেব। কোন সময় নিব? রাত্রিবেলা নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে দোয়া করছিলেন, আল্লাহ আমি আর জন্য, আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করি না, আমার লাশ যেন ওই বেদুইনরা স্পর্শ করতে না পারে। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছিলেন। মাগরিবের পরে যখন কাফেররা আসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ স্পর্শ করতে আসলো, তখন আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে, তুফান দিয়ে আসলিম রাদিয়াল্লাহু তাআলার লাশ আল্লাহ হেফাজত করেছেন। আমি যারা ইসরায়েলের পক্ষে কাজ করো তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের এই বিশ কোটি মুসলমান এই ভীমরুল হবে এবং এই বিশ কোটি মুসলমান আরো পানির ঢেউ হয়ে এই ফিলিস্তিনবাসীকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ রক্ষা করবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ফিলিস্তিনের পাশে থাকার তৌফিক দান করুন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা করবেন তরুণদের আইডল মাওলানা ইমাম হোসেন সাহেব, ইমাম ও খতিব, নারকলি পশ্চিমপাড়া, নারকলি প্রোগ্রামবাড়ি জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানদের উপর যেই ধরনের নির্মমতা, যেইভাবে হত্যা করা হচ্ছে, আমরা নরপিশাচ জন্তুগুলো দেখি নাই, হিংস্র প্রাণীগুলো দেখি নাই, কিন্তু ওই ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইসরায়েলের প্রেসিডেন্ট ওই নেতানিয়াহুকে দেখেছি যে কিনা পাখির মতো গুলি করে করে আমার মুসলিম ভাইদেরকে হত্যা করছেন। আমরা বলে দিতে চাই, এই ইসরায়েলকে জাতিসংঘ যদি একটু উদ্যোগ নেয়, জাতিসংঘ এখন ঘন্টা মোড়া দিয়ে বসে আছে, জাতিসংঘ যদি একটু উদ্যোগ নেয় তাহলে ইসরায়েলকে উৎখাত করা যায়। আজকে পবিত্র ভূমি মসজিদুল আকসা থেকে শুরু করে ওই ফিলিস্তিনের গাজা, রাফা যেভাবে হত্যা করা হচ্ছে মানুষকে, আমরা বলে দিতে চাই, আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই এবং আমরা আমাদের মুরব্বী যারা আছে তাদেরকে বলে দিতে চাই, আমরা মুসলিম যুবক যারা আছি আমরা জিহাদের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদেরকে ট্রেনিং দেওয়া হোক এবং আমাদেরকে ইসরায়েল ওই ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা মুসলমানদের পক্ষে জিহাদ করে রক্তের বদলে এখন রক্ত দিতে চাই। আমরা এখন আর নরম ভাষায় কথা বলতে চাই না, আমরা চাই রক্তের পরিবর্তে এখন রক্ত। দুইশো কোটি মুসলমান যদি এখন আমরা ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে যদি যুদ্ধ করতে নেমে যাই, ওই ইহুদিরা পালাবার রাস্তা পাবে না। ওদেরকে সোজা করার একটা কয়েকটা কৌশল আছে। তাদের যে পণ্যগুলো আছে এগুলো বয়কট করুন, অটোমেটিক সোজা হয়ে যাবে। আমরা তাদের পণ্যগুলো কিনি, আমাদের টাকায় ওরা ব্যবসা করে আমাদের ভাইদেরকে গুলি করে করে মারতেছে। এজন্য যুবক ভাইরা যারা আছেন, পেপসি, কোকোকোলা, সেভেন আপ না খেলে কি আমরা মরে যাব? এগুলো না খেলে কি আমরা মরে যাব? বাংলাদেশি পণ্যগুলো আপনারা কিনেন, আপনারা চাহিদা বাড়ায় দিলে দেখবেন বাংলাদেশি পণ্যের মান বেড়ে গেছে। এই জন্য আপনারা বাংলাদেশি পণ্য কিনেন আর ওই ইসরায়েলি পণ্যগুলো বয়কট করেন, অটোমেটিক দেখবেন ওরা সোজা হয়ে গেছে। আর একটা বিষয়, আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে এতদিন পর্যন্ত ইসরায়েলে যাওয়ার পাসপোর্টের মধ্যে নিষেধাজ্ঞা ছিল, পাসপোর্ট নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার সেই পাসপোর্টের নিষেধাজ্ঞা তুলে দিয়েছেন। আমরা চাই ইসরায়েলের ভ্রমণ করা বন্ধ করে দেন, ইসরায়েলের পাসপোর্ট আপনারা বন্ধ করে দেন, নিষিদ্ধ করে দেন, অটোমেটিক ওরা সোজা হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আর বসে থাকার সময় নাই। আমাদেরকে অলরেডি জিহাদের ডাক দেওয়া হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আল্লামা এম এ মতিন মাদ্দাজিল্লুহুল আলী অলরেডি আমাদেরকে নির্দেশ দিয়েছেন জিহাদের জন্য প্রস্তুত হতে। যে কোনো মুহূর্তে জিহাদের ডাক আসবে, আমরা আর ঘরে বসে থাকবো না। আমরা ওই ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে আমরা অলরেডি জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলার আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক স্কলার, ইসলামিক ব্যক্তিত্ব, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অন্যতম কান্ডারি, সোনারগাঁও জামিয়া তাহেরিয়া আমিরিয়া মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক যুবনেতা অধ্যক্ষ আবু জাফর যুবনেতা অধ্যক্ষ আবু নাসির মোহাম্মদ মুসা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা অধ্যক্ষ আবু নাসির মোহাম্মদ মুসা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ওলামায়ে কেরামের বক্তব্য শুনছিলেন। যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, আর বক্তব্য দিয়ে আমাদের তেমন লাভ হচ্ছে না, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমরা বিধর্মীদেরকে দোষ দিব কোথায়? আজকে এই মুহূর্তে আরব লীগ কোথায়, ওআইসি কোথায়? এই মুসলিম রাষ্ট্রগুলা মধ্যপ্রাচ্য যদি তাদেরকে তেল বন্ধ করে দিত, আজকে যদি তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, মুহূর্তের মধ্যে আজকে ইহুদিরা পদনত হতে বাধ্য হইত। কিন্তু অতীব দুঃখের বিষয়, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন মুসলমানদেরকে যেভাবে জাগতে বলেছেন, মুসলমানের যে আদর্শ রয়েছে সে আদর্শচ্যুত হওয়ার কারণে সামান্যতম ইহুদিরা আজকে সারা বিশ্বের মুসলমানদেরকে লাঞ্ছিত করতেছে, ঠিক কিনা? আজকে আমরা যুদ্ধে যেতে পারতেছি না, ভাইদের জন্য আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আজকে পঞ্চাশ হাজার ফিলিস্তিনিকে তারা ধ্বংস করে দিয়েছে, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রদের ঘুম ভাঙতেছে না। কিন্তু আমরা এই এত দূর থেকে মুসলমানরা যদি চাই, তাদেরকে যদি অর্থনৈতিকভাবে বন্ধ করতে পারি, তারা আমাদের মুসলমানদের ভাইদেরকে বিরুদ্ধে তারা অংশগ্রহণ করতে পারবে না। আমি আজ এখান থেকে ভাইরা বলেছেন, কিন্তু কিছুক্ষণ পরে আর মনে থাকে না। দেড় বছর আগে যখন প্রথম তারা আক্রমণ করেছে, আমরা তাদের কোকা কোলা বর্জন করেছি। পরবর্তীতে কোকা কোলা বিক্রয় করার জন্য বিভিন্ন অফার তারা দিয়েছিল মাঠের মধ্যে, তারপরে কোকা কোলাকে মাঠে আনতে পারে নাই। কিন্তু আজকে শুধু কোকা কোলা নয়, পেপসি, সেভেন আপ সহ বিশেষ করে এই আন্দোলন করি আমরা তাদের পণ্যের বিরুদ্ধে। কিছুক্ষণ পরে দেখা যায় আমাদের ভাইয়েরা আকুয়া ফেনা দিয়ে পানি পান করতেছে, কিনলে কিনতেছে, এই ইহুদিদের পণ্য তারা ক্রয় করতেছে। তারপরে আমাকে মনে রাখতে হবে, বক্তব্যের মধ্যে থাকলে হবে না, মিছিলে থাকলে হবে না, এটা বাস্তবিক প্রয়োগ করতে হবে। বিয়ে বাড়িতে বলেন, মুসলমানের অনুষ্ঠানে বলেন, সুন্দর দেখাতে বলেন, গায়ে হলুদে বলেন, পার্টিতে বলেন, সমাবেশে বলেন, সর্ব জায়গায় আমরা তাদের পণ্যগুলো গ্রহণ করে থাকি। নিজেদেরকে যদি ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, আজ থেকে শপথ দিন আমরা কখনো তাদের কোনো পণ্য আমরা গ্রহণ করব না। তাদের পণ্য গ্রহণ না করলে আমরা মরে যাব না, মরে যাব। যতই তারা অফার দেখ না কেন আমরা তাদের অফার গ্রহণ করবো না। আমাদের মুসলমানের বাইরে যেত তারা অস্ত্র ধারণ করে, বোমা ফায়ার করে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতেছে। এই মুহূর্তে আমাদের যুদ্ধ হচ্ছে, তাদের পণ্যগুলোকে আমাদের বয়কট করতে হবে। আজকে যারা এই দুপুরবেলা খাবার না খেয়ে কাউকে টাকা দিয়ে এখানে আনা হয় নাই, কারো পিছনে আমরা টাকা দিয়েছি, ইমানের তাগিদে আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ভবিষ্যতেও আমরা এইভাবে যখন ডাক আসবে, ওনাদের কান ডাক দিবে, আমরা তাদের ডাকে সাড়া দেব এবং আমাদের মুসলমানদের পক্ষে থাকবো। এই মুহূর্ত থেকে আমরা আর কখনো ইহুদিদের পণ্য গ্রহণ করবো না। আল্লাহ আমাদের সকলকে হাজিরকে কবুল করুক, এরা সবাই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন মোনাজাত হবে। মোনাজাতের পরে আমরা এই রোড অফিসের সামনে থেকে সবাই মিছিল সহকারে কান্দিপাড়া মোড় পর্যন্ত যাব। আমরা ওখানে যে মোনাজাত আমরা এখন এই জন্য করছি, এখানে মাইক আছে, মাইকের মোনাজাতটা করলে মা বোনরাও শুনতে পাবে বা মা বোনরা মোনাজাতে অংশগ্রহণ করবে। আমরা মোনাজাত করে কেউ যাব না, আমরা মোনাজাত সহকারে সমস্ত আলেম ওলামা এবং সবাই ঐক্যবদ্ধ ভাবে একটা মিছিল নিয়ে কান্দিপাড়া মোড় পর্যন্ত যাব। ওখানে আমাদের তারপরে আমরা সব সমাপ্তি ঘোষণা করবেন, তারপরে আমরা সবাই চলে যাব। আর কালকে আগামীকাল নূর মসজিদের সম্মুখে প্রতিবাদ সভা আছে, যাবেন। এবং আগামীকাল ঢাকায় আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে একটি বড় প্রতিবাদ সভা হবে ঢাকায়, যেটায় আরিফ বিন হাবিব, মাওলানা মমিনুল হক সাহেব এবং মিজানুর রহমান সাহেব এবং শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আরো দেশ বরেণ্য আলেম থাকবেন। বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি হবে আগামীকাল তিনটায়, ওখানে আমরা যাবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে মোনাজাত পরিচালনা করবেন মাওলানা আবু জাফর সাহেব, ইমাম ও খতিব, কান্দিপাড়া জামে মসজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, জুমার নামাজের পরক্ষণে রব্বুল আলামিন আমরা এখানে দণ্ডায়মান হয়ে আমাদের মুসলমান ভাই বোনদের উপর যে নির্যাতিত হচ্ছে, রব্বুল আলামিন তাদের প্রতিবাদ সভার জন্য আমরা এখানে দণ্ডায়মান হয়েছিলাম। বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন, ফরিয়াদ জানিয়েছে আপনার দরবারে, আয় আল্লাহ আপনি আমাদের
মুসলমানদেরকে খাস রহমত নাযিল করুন, মুসলমানদের সাহায্য করুন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাযিল করুন। আল্লাহ বহির্বিশ্বে যখন রাষ্ট্রে যে সকল রাষ্ট্রে মুসলমান নির্যাতিত হচ্ছে তাদের সবার উপর খাস রহমত নাযিল করুন। আল্লাহ আমাদের উপর খাস রহমত নাযিল করুন। ইহুদি নাসারা খ্রিস্টানদের পণ্য যেন আমরা বর্জন করতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মুসলমানের ইমানকে ঐতিহ্যকে যেন আমরা বজায় রাখতে পারি সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আমরা ইসলামের জন্য আল্লাহ আল্লাহর জন্য দ্বীনের জন্য যে কোন করতে পারি সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন, শেষ বিদায়ের সময় যখন ঘনিয়ে আসবে সবার জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।